যে রাষ্ট্রধর্ম ইসলাম চাই, আল্লাহর উপর আস্থা এটা ফিরিয়ে আনতে হবে। আমরা একমত কিনা? আমি খুব বিস্ময়ের সাথে লক্ষ্য করি, ওই সময় থেকে এই কষ্টটা আমি ভুলতে পারি না যে আল্লাহর উপর আস্থা ও বিশ্বাস সংবিধানে ছিল, এটা যারা মিটিয়ে ফেললেন আইন করে, মানে সংবিধানের ইয়েতে সংসদে যেটা ফাঁস হয়ে গেল, আমার আমরা জানতে চাই যে এরা কি আল্লাহর বান্দা ছিলেন না সংসদে? এরা কি আল্লাহর বান্দা না? কিন্তু তারা কীভাবে এটা করতে পারেন? না, যখন ছিল না ছিল না, যখন প্রেসিডেন্ট জিয়াউর রহমান এটা নিয়ে আসলেন, এটার সাথে কোনো মুসলমানের দ্বিমত থাকার তো সুযোগ আমরা দেখি না। কি অপরাধ ছিল এই লাইনের? আমরা আজকের সেমিনার থেকে এটা দাবি করছি যে এটা যেন প্রস্তাবিত হয় সংবিধানে। তো আমি যেটা বলছিলাম, এইরকম মৌলিক কিছু বিষয়ে আমরা আজকে চরমোনাই পীর সাহেবের আছেন, হ্যাঁ বড় ভাই আছেন, মুসাদ্দিক বিল্লাহ মাদানী আছেন, আমাদের হযরত মাওলানা সাব্বির আহমদ মমতাজি সাহেব আছেন, যিনি মাদ্রাসা শিক্ষকদের একমাত্র সংগঠন জমিয়তুল মুদারিসিনের তিনি দীর্ঘকালীন নেতা এবং সকলের মান্যবর একজন নেতা। মৌলানা কবির রুহুল আমিন খান সাহেব এই সময় ওনার মতো বয়োজ্যেষ্ঠ মুরব্বী আমাদের সিলসিলা মাসলাক কবিতা সাহিত্যের অঙ্গনে তো আরেকজন আমি দেখি না। ঠিক সেখানে আমাদের পীর সাহেব যারা উপস্থিত আছেন, খলিলুর রহমান খলিলুর রহমান নেসারাবাদী হুজুর আছেন, সরসিনার হুজুরের জামাই আমাদের স্যার ডক্টর মোহাম্মদ রুহুল আমিন স্যার আছেন, অধ্যাপক আরবি বিভাগ। আমি সকলের নাম নিতে চাই না বা সম্ভব না। তো আমরা যারা আসি সকলে যদি আমরা কয়েকটা জায়গায় একমত, এই প্রস্তাবটা আমি নিজে করছি, আমিও চেষ্টা করব।
তো এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন আমাদের আজকের এই সেমিনারের অন্যতম আয়োজক বালাকোট চেতনা উজ্জীবন পরিষদের সম্মানিত সদস্য সচিব, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আরবি বিভাগের সম্মানিত সহযোগী অধ্যাপক, সুপ্রিম কোর্ট মসজিদের সম্মানিত খতিব জনাব মাওলানা আহমদ হাসান চৌধুরী ফুলতলী।
যুগের শায়ের রসুল হযরত মৌলানা কবির রুহুল আমিন খান, প্রধান অতিথি মাননীয় বিচারপতি সৈয়দ এবি মাহমুদুল হক এবং অন্যান্য অতিথিবৃন্দ, সকলকে মোবারকবাদ জানাচ্ছি এবং আজকের এই মাহফিলে বা সেমিনারে আসার জন্য সকলকে মোবারকবাদ জানাচ্ছি। আমরা আমি ভূমিকা বক্তব্য বা শুভেচ্ছা বক্তব্য হিসাবে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমার বিশেষ কিছু বক্তব্য নেই। বিশেষত আমি প্রথমেই আমার ভাই মারজান, সে নিজের পিএইচডি গবেষণার কাজকে ফেলে রেখে যে প্রবন্ধটা রেডি করেছেন আমাদের জন্য, যেটা নিয়ে পরে অনলাইনে আমরা অনেক লং ডিসকাশন করেছি, মৌলানা নোমান আহমদ বিশ্বনাথের, যিনি একজন সিএসপি অফিসারও বটে, মৌলানা নাজমুদা খান আমার ভাই রেদওয়ান সহ মৌলানা মুফতি সালেহ সহ আমরা অনেক ডিসকাশনের পরে এটা ফাইনাল করে জমা দিয়েছি। আর আজকে এটা উপস্থাপনের একটা উদ্দেশ্য হচ্ছে এই যে আমরা আমাদের যে দায়িত্ব পালন করেছি এবং আমরা যে এই ঐতিহাসিক মুহূর্তে আমরা যে বুধ হয়েছিলাম না, আমরা আমাদের দায়িত্বটা পালন করেছি, সুযোগটাকে কাজে লাগানোর চেষ্টা করেছি, সেটার জন্য আমি আমরা জাতিকে সাক্ষী রাখলাম। আসলে এটা আমরা ভূমিকায় বলে দিয়েছি, ওই সংবিধান সংস্কার কমিশনের কাছে যে বক্তব্য সেখানেও কিন্তু আমরা এটা বলে দিয়েছি যে এই আইনগুলো বাস্তবায়নের মৌলিক দায়িত্বটা আসলে কিন্তু একটা ইসলামী সরকারের, যারা এই যারা ইসলাম প্রতিষ্ঠার জন্য যারা কাজ করবেন এটা তাদের। কিন্তু যেহেতু সুযোগ দেওয়া হয়েছে জনগণের মতামত দেওয়ার, আমরা সেই সুযোগটা নিয়েছি। এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে তিনি এখানে, আমি সকলকে মোবারক অনুরোধ করব যে আমরা এটা অনলাইনেও দিয়ে দেব, সবাই দয়া করে এটা একটু পড়বেন, কারণ এটা অত্যন্ত গবেষণা সমৃদ্ধ একটা প্রবন্ধ বা লেখনী, যেখানে আপনি চিন্তার খোরাক পাবেন। এবং সবচেয়ে ভালো যে বিষয়টা এখানে হয়েছে সেটা কি, যে আমরা যে সকল বিষয় দাবি করেছি কোনো বিষয় অভূতপূর্ব না। আমরা বলেছি যেমন ইসলাম রাষ্ট্রধর্ম থাকবে, কারণ এখানে কেউ একজন বলেছেন যে কারো কারো এটা নিয়ে অ্যালার্জি আছে, এবং অনেকে আবার এটাও বলেন যে ইসলাম রাষ্ট্রধর্ম এটা হওয়া থাকা না থাকায় কি আসে যায়। এটার যুক্তিটা আমরা কি দিই, যে যখন আমরা দেখি যে যাদের এটা এটা নিয়ে যেহেতু এক শ্রেণীর মানুষের, আমি নাম নিতে চাই না, চুলকানি হয়, এতে বোঝা যায় যে এর মধ্যে কিছু একটা আছে, সুতরাং রাষ্ট্রধর্ম ইসলাম থাকতে হবে, এটা হচ্ছে আমাদের দাবি। আর সেক্ষেত্রে যে যুক্তিগুলো তুলে ধরা হয়েছে যে পাশ্চাত্যের অনেক দেশে, কানাডা সহ অনেক জায়গায় এটা আসে, সভারেন্টি অফ আল্লাহ যেটা বা আল্লাহর সার্বভৌমত্বের কথা পাশ্চাত্যের অনেক দেশে, আমি নামগুলো বলে সময় নষ্ট করতে চাই না, এখানে নাম নাম ধাম সহ উল্লেখ করে দেওয়া হয়েছে যে আমরা যে দাবিগুলো দিচ্ছি এটার ঐতিহাসিক প্রেক্ষাপট, নৃতাত্ত্বিক প্রেক্ষাপট, এটার বর্তমান সময়ে এটার বাস্তবিক এটার বাস্তবায়ন আর কোথায় হচ্ছে, এইভাবে অত্যন্ত যৌক্তিকভাবে বক্তব্যগুলো উপস্থাপন করা হয়েছে। এখানে কোনো অযৌক্তিক দাবি করা হয় নাই এবং আবেগেরও আশ্রয় নেওয়া হয় না, এটা আমি দাবি করতে পারি। আপনারা এটা পড়বেন এবং আমার আশা করি যে আপনারা আমাদের সাথে একমত হবেন, যেটা আমরা যে আমরা অভূতপূর্ব কিছু করি নাই। আরেকটা হচ্ছে যে এই কথাটার সাথে আমি খুব একমত যে আমরা এটা যদি সম্ভব হয়, কিন্তু সবাই এটা তো আমার মতো ছোটো মানুষকে দিয়ে হবে না, যদি এমন হইতো যে আমরা ইসলামের কাজ যারা করেন, যারা রাজনীতির অঙ্গনে করেন, আমার মতো যারা রাজনীতির অঙ্গনে বাইরে করেন, সবাই মিলে যদি কয়েকটা জায়গায় আমরা জাতীয় ঐক্য গড়ে তুলতে পারতাম যে রাষ্ট্রধর্ম ইসলাম চাই, আল্লাহর উপর আস্থা, এটা ফিরিয়ে আনতে হবে, আমরা একমত কিনা? আমি খুব বিস্ময়ের সাথে লক্ষ্য করি, ওই সময় থেকে এই কষ্টটা আমি ভুলতে পারি না যে আল্লাহর উপর আস্থা ও বিশ্বাস সংবিধানে ছিল, এটা যারা মিটিয়ে ফেললেন আইন করে, মানে সংবিধানের ইয়েতে সংসদে যেটা ফাঁস হয়ে গেল, আমার আমরা জানতে চাই যে এরা কি আল্লাহর বান্দা ছিলেন না সংসদে? এরা কি আল্লাহর বান্দা না? কিন্তু তারা কীভাবে এটা করতে পারেন না? যখন ছিল না ছিল না, যখন প্রেসিডেন্ট জিয়াউর রহমান এটা নিয়ে আসলেন, এটার সাথে কোনো মুসলমানের দ্বিমত থাকার তো সুযোগ আমরা দেখি না। কি অপরাধ ছিল এই লাইনের? আমরা আজকের সেমিনার থেকে এটা দাবি করছি যে এটা যেন প্রস্তাবিত হয় সংবিধানে। তো আমি যেটা বলছিলাম, এইরকম মৌলিক কিছু বিষয়ে আমরা আজকে চরমোনাই পীর সাহেবের আছেন, হ্যাঁ বড় ভাই আছেন, মুসাদ্দিক বিল্লাহ মাদানী আছেন, আমাদের হযরত মাওলানা সাব্বির আহমদ মমতাজি সাহেব আছেন, যিনি মাদ্রাসা শিক্ষকদের একমাত্র সংগঠন জমিয়তুল মুদাররিসিনের তিনি দীর্ঘকালীন নেতা এবং সকলের মান্যবর একজন নেতা মৌলানা কবি রুহুল আমিন খান সাহেব, এই সময় ওনার মতো বয়োজ্যেষ্ঠ মুরব্বী আমাদের সিলসিলা মাসলাক কবিতা সাহিত্যের অঙ্গনে তো আরেকজন আমি দেখি না। ঠিক সেখানে আমাদের পীর সাহেব যারা উপস্থিত আছেন, খলিলুর রহমান খলিলুর রহমান নেসারাবাদী হুজুর আছেন, শর্ষিনার হুজুরের জামাই আমাদের স্যার ডক্টর মোহাম্মদ রুহুল আমিন স্যার আছেন, অধ্যাপক আরবি বিভাগ। আমি সকলে নাম নিতে চাই না বা সম্ভব না। তো আমরা যারা আসি সকলে যদি আমরা কয়েকটা জায়গায় একমত, এই প্রস্তাবটা আমি নিজে করছি, আমিও চেষ্টা করব। আমি আজকে শর্ষিনার হুজুরের প্রতিনিধি হিসাবে ওনাকে, আমাদের কায়েস সাহেব হুজুরের সাহেবজাদাকে, চরমোনাইয়ের হুজুরের হুজুরকে, সবাইকে আমি অনুরোধ করি যে আমরা এইরকম আর আরেকবার বসতে পারি যে এই পাঁচটা বিষয়ে আমরা একমত। আল্লাহর উপর আস্থার প্রসঙ্গ, রাষ্ট্রধর্মের প্রসঙ্গ, আল্লাহর সার্বভৌমত্বের ঘোষণার প্রসঙ্গ, আমরা এটা নিয়ে মহাসমাবেশ করতে পারি, আমরা সকলে একমত বলে একটা ঘোষণাপত্র দিতে পারি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। তো আমি চাইছিলাম না এত লম্বা বক্তব্য দেব, লম্বা হয়ে গেল, আমি দুঃখিত। এবং যারা এসছেন সকলকে, কিছুটা অসুস্থতা নিয়েও আমাদের বিচারপতি স্যার উপস্থিত হয়েছেন, আমাদের ডক্টর রইসুদ্দিন স্যার অনেক ব্যস্ততা, ওনার উপর প্রতিনিয়ত নতুন নতুন দায়িত্ব অর্পিত হচ্ছে। আমি আমরা শুকরিয়া আদায় করি যে স্যার সেদিনও বোধহয় সিন্ডিকেটের না সিনেটের, আমি বলতে ভুল করলাম, সিন্ডিকেটের স্যার সদস্য মনোনীত হয়েছেন এবং আমি সবসময় তার কাছ থেকে পরামর্শ নেই। তিনি সহ যারা এখানে এসেছেন সকলকে মোবারকবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।